নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে। বৈশাখ মাসে শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা বাংলা চোদ্দশো একত্রিশ সাল বৈশাখ মাসে শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বলা আছে। চলুন জেনে নেওয়া যাক ব্রত মাহাত্ম্য কথাটি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশী মহাত্মা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহিষ বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বে মনোরম নাগপুর স্বর্ণমিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পারল। বিষয়টি সে পুণ্ডরীক রাজার কাছে জানায়। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামতুর ললিতকে অভিশাপ দেন, রে দুর্মিত, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলেন। তার হাত দশ জন বিস্তৃত, মুখ গুহাতুল্য, চোখ প্রজ্বলিত, আগুনের মতো প্রকাণ্ড এক শরীর তিনি লাভ করলেন। ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্ভয়ে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না।
পতির সেই দুর্ব্যবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষি সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তাকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ? উত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্ব কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখনই ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্ল পক্ষে কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বললেন, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহপ্রাপ্ত হল। পুনরায় ললিত দেহ লাভ করে ললিতার সঙ্গে মিলিত হলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মাহত্য পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। কামদা একাদশীর তাৎপর্য। কামদা একাদশী হল হিন্দু বছরের প্রথম একাদশীর পালন। এটিকে সমস্ত একাদশীর আচার অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে সম্মানিত করে তোলে। কামদা একাদশীর মাহাত্ম্য বরাহ পুরাণের মতো বেশ কয়েকটি হিন্দু ও ধর্ম শাস্ত্র এবং পুরাণে বর্ণিত হয়েছে। মহাভারতের সময় শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজা যুধিষ্ঠিরকে কামদা একাদশীর পুণ্য ও উপকারিতা ব্যাখ্যা করেছিলেন।
কামদা একাদশী ব্রত একজন ব্যক্তিকে তাদের গুণাবলী পুনরুদ্ধার করতে এবং উন্নত করতে সাহায্য করে। এটি ভক্তদের এবং তাদের পরিবারের সদস্যদের তাদের উপর প্রভাবিত সমস্ত অভিশাপ থেকে রক্ষা করে। এমনকি ব্রাহ্মণ হত্যার মতো জঘন্য পাপও মাপ হয় যদি কোনো ব্যক্তি কামদা একাদশী ব্রত পালন করে। এটিও একটি জনপ্রিয় বিশ্বাস যে কামদা একাদশী উপবাস নিবেদনের সাথে পালন করলে নিঃসন্তান দম্পতিরা একটি পুরুষ সন্তান লাভ করে। এই পবিত্র উপবাস পালনকারী লোকেরা ও জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাবে এবং শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর আরাধ্য বৈকুণ্ঠে পৌঁছাবে। এবার জেনে নেওয়া যাক কামদা একাদশী পালনের সময়সূচি। একাদশী তিথি শুরু আঠেরোই এপ্রিল বাংলায় পাঁচই বৈশাখ সন্ধে সাতটা পাঁচে। একাদশী তিথি শেষ উনিশে এপ্রিল বাংলায় ছয়ই বৈশাখ আটটা ছাপ্পান্ন রাত্রি। হরিভাষার শেষ মুহূর্ত কুড়ি এপ্রিল বাংলায় সাতই বৈশাখ দুটো চুয়াল্লিশ ভোর। দ্বাদশী শেষ মুহূর্ত কুড়ি এপ্রিল বাংলায় সাতই বৈশাখ দশটা আটান্ন রাত্রি। পারণের সময়সূচি কুড়ি এপ্রিল বাংলার সাতই বৈশাখ ছটা পাঁচ সকাল থেকে কুড়ি এপ্রিল সাতই বৈশাখ আটটা সাঁইত্রিশ সকাল। ভক্তরা সকলেই এই কামদা একাদশী পালন করুন এবং এইরকমই একাদশী নানান ভিডিও পেতে এবং ব্রতকথা শুনতে আমাদের এই রাধাকৃষ্ণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।